আসসালামু আলাইকুম, ডিফেন্স সার্কুলার পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো বহু প্রতীক্ষার পর আবার একটি আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম। তো সার্কুলারটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে খেলোয়াড় ট্রেডে দুই হাজার পঁচিশে একটি নতুন সার্কুলার। এই সার্কুলারটিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন যারা খেলোয়াড়ে পারদর্শী আছেন। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা জানেন আমাদের কিন্তু অনেকটি ফেসবুক পেজ আছে, সেটি হচ্ছে গভট অ্যান্ড প্রাইভেট জবস। এই govt and private jobs Facebook page এবং ইউটিউব চ্যানেল, এখানে যারা যুক্ত নয় অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে যুক্ত হতে পারবেন। কারণ এই যে গভট অ্যান্ড প্রাইভেট জবসে কিন্তু বাংলাদেশের যে সকল সরকারি এবং প্রাইভেট সার্কুলারগুলো হয় সেই সকল সার্কুলারগুলোর ভিডিও কিন্তু গভট অ্যান্ড প্রাইভেট জবসে আপলোড করা হয়। যারা গভট অ্যান্ড প্রাইভেট জবসে যুক্ত নয় এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে সরাসরি যুক্ত হতে পারবেন। তো আসুন আমরা এখন মূল সার্কুলারে ফিরে যাই। তো এই হচ্ছে বাংলাদেশ সৈনিক পদে দুই হাজার পঁচিশে যে পুরুষ এবং মহিলা খেলোয়াড় পদে যোগ দিন। সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে আর্সা নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো এই সার্কুলারটিতে আপনারা আবেদন করতে পারবেন কত তারিখ থেকে সেটি আগে দেখি আমরা। মেইল প্রদানের মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। আমি আবার আবারও বলে দিচ্ছি, মেইল প্রদানের মাধ্যমে এটি সিভি বানাতে হবে। তো এই সিভির মাধ্যমে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। আবেদনের সময় কিন্তু অলরেডি চলতেছে, আর মাত্র পাঁচ দিন সময় আছে। তো আমাদের যে চ্যানেলটা একটু সমস্যা হওয়ার জন্য কিন্তু আপনাদের ভিডিওটি অনেক লেটে দেওয়া। তো এই যে পঁচিশ জুলাই থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে এবং যা চলবে পাঁচই আগস্ট পর্যন্ত দুই হাজার পঁচিশ, মানে এখনো টোটাল আপনারা পাঁচ দিন সময় পাচ্ছেন। এই পাঁচ দিনের ভিতরে আপনাদের আবেদন কমপ্লিট করলেই হয়ে যাবে। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে খেলোয়াড় ট্রেডে, অবশ্যই আমাদের ডিফেন্স সার্কুলারের মাধ্যমে কিন্তু আপনার ঘরে বসে নির্ভয় আপনার সিভি তৈরি করে আমরা আমরাই কিন্তু আপনাদের আবেদনটি করে দিব। যারা আবেদন করবেন স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন আমাদের defence circular official WhatsApp number এটি, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভয়ে আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদন করতে অবশ্যই কিছু চার্জ আমাদের ডিফেন্স সার্কুলার নিবে, তো সেই চার্জ প্রদান করে আপনার আবেদনটি আপনি ঘরে বসে নির্ভরভাবে করে নেবেন। তো আসুন এখন আসা যাক কি কি পদে মানে কোন কোন খেলার উপরে এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। তো এখানে দেখেন দেওয়া আছে সেনা ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ড এবং সার্বিক ব্যবস্থাপনা সমগ্র বাংলাদেশ হতে প্রতিভা অনুসারে কর্মী নিয়োগ এক খ এবং ক্রীড়া দল সমূহের আগামী দশই আগস্ট হতে একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাংলাদেশে আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের নিয়োগ করা হবে। এখানে একটা কথা আছে যে এইটার মাঠ মাঠ কোথায় হবে, মানে আপনাদের বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যে খেলোয়াড়টা আপনারা আবেদন করলেন এটার মাঠ কোথায় হবে? এটার মাঠটা হবে কিন্তু আপনাদের এখানেই দেওয়া আছে বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে। আমি আবার বলে দিচ্ছি, বাংলাদেশ আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে কিন্তু এই সার্কুলারটির মাঠ হবে এবং এই সার্কুলারটিতে কিন্তু সেনাবাহিনীর খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার প্রার্থীরা কিন্তু পুরুষ এবং মহিলারা আবেদন করতে পারবেন। আমি আবার বলেছি সকল জেলার কিন্তু প্রার্থীরা এবং পুরুষ মহিলারা আবেদন করতে পারবেন। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে যে যে সকল খেলাগুলো আছে সেগুলো হচ্ছে ক শাখার ভিতরে যে সকল খেলাগুলো দেখতে পাচ্ছেন আপনারা অবশ্যই একটি স্ক্রিনশট মেরে পড়ে দিবেন।
এখানে যে বক্স আকার যে খেলাগুলো দেওয়া আছে, যেমন ফুটবল, সাঁতার, দাবা ইত্যাদি ইত্যাদি, কাবাডি যে খেলাগুলো আছে, ক ক এই ক এটা হচ্ছে কিন্তু পুরুষের যে খেলাগুলো হবে সেই খেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন এবং খতে যে খেলাগুলো দেওয়া আছে সেই খেলাগুলোতে কিন্তু আপনারা মহিলারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে কিন্তু আপনাদের নির্বাচন পদ্ধতি হবে ক্রীড়া বিষয়, স্বাস্থ্য ও পরীক্ষা, শারীরিক লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ বুদ্ধিমত্তার মাধ্যমে কিন্তু আপনাদের যোগ্য প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে। এবং এখানে কিন্তু আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না, মানে আপনাদের যে কি সমস্যা থাকলে আপনার আবেদন আর কি গ্রহণ হবে না সেগুলো দেওয়া আছে। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রাপ্ত হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত এবং ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত হলে আপনারা কিন্তু এই সার্কুলারটিতে আপনাদের আবেদন গ্রহণ হবে না। তো আবেদনের নিয়মাবলী কিছু দেওয়া আছে, মানে এই যে এখানে একটা সিভি দেওয়া আছে, এই সিভিতে আপনাদের তৈরি করে আপনাদের যে আবেদনটি করতে হবে। তো আবেদন করার জন্য আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো অবশ্যই স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন zero nine three five eight seven four zero three zero, এই নাম্বার যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আপনার আবেদনটি করে নিতে পারবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক দিন হচ্ছে আমার প্রায় এক মাস হচ্ছে ভিডিও দিনই, তো সেই জন্য একটু সমস্যা হতেই পারে। যেমন প্র্যাকটিসের উপরে থাকলে একটা কিছু চর্চা থাকে, তো আমার হচ্ছে এক মাস আমি যেহেতু ভিডিও দিতে পারিনি তো একটু সমস্যা হতে পারে কথাবার্তায়, তো সেজন্য ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।